বাঙালি যেখানে হাল ছেড়ে দেয়, সেখানে চীনারা সমস্যাকে দেখেন নতুন সম্ভাবনার চোখে। যেখানে আমরা বাঙালিরা হতাশ হয়ে সমস্যার সমাধানে হোঁচট খাই, সেখানে তারা প্রতিনিয়ত খুঁজে বের করে উদ্ভাবনী সমাধান। যেমন ধরুন, বর্তমানে কাঠের দাম আকাশ ছোঁয়া, যার কারণে ফার্নিচার অনেকের জন্যই দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কিন্তু চীনারা এই সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন বাঁশের মধ্যে। পরিবেশ বান্ধব এই উপাদান এখন তাদের ফ্যাক্টরিগুলোতে দিনরাত রূপান্তরিত হচ্ছে শক্ত কাঠের বিকল্পে। এতে একদিকে যেমন কমছে খরচ, তেমনি হয়ে যাচ্ছে অগণিত গাছ। প্রশ্ন হচ্ছে, চীনারা কেন বাঁশ ব্যবহার করছে? জানা যায়, বাঁশ হলো পৃথিবীর অন্যতম দ্রুত বৃদ্ধি পাওয়া উদ্ভিদ, যেটি প্রতি বছর 2.5 ফুট থেকে 6 ফুট পর্যন্ত বাড়ে। অন্য গাছের তুলনায় বৃদ্ধির হার অনেক বেশি, যা আমাদের পরিবেশের জন্য বেশ তাৎপর্যপূর্ণ। বাঁশ থেকে কাঠ তৈরির প্রথম ধাপে বাঁশের গুঁড়ি বিশেষভাবে কাটা হয়, যাতে সেগুলো সঠিক আকারে সজ্জিত করা হয়। এই কাটা প্রক্রিয়ায় কারিগরের হাতের কাজের নিখুঁততা স্পষ্ট হয়ে ওঠে। প্রতিটি টুকরো মসৃণভাবে প্রস্তুত করা হয়, যেন সেগুলো সঠিকভাবে বোর্ডের কাঠামো গড়ে তুলতে পারে। এরপর বাঁশের টুকরোগুলো এমনভাবে সাজানো হয় যে সেগুলোর মধ্যে কোনো ফাঁকা জায়গা না থাকে। একে অপরের সঙ্গে মিশে গড়ে ওঠে একটি শক্তিশালী কাঠামো, যা পরবর্তী ধাপে গিয়ে পুরো বোর্ডকে দৃঢ় এবং মজবুত করে তোলে। পরবর্তী ধাপে পরিবেশ বান্ধব আঠা ব্যবহার করা হয়। এই আঠা যে কোনো ধরনের ক্ষতিকর রাসায়নিক মুক্ত, যা পুরো বোর্ডকে শক্তিশালী এবং টেকসই করে তোলে। আঠা শুকানোর পর শুরু হয় বোর্ডটির আকৃতি দেওয়ার কাজ। এখানে বিশেষ স্যান্ডিং প্রক্রিয়া ব্যবহার করে বাঁশের প্রাকৃতিক শিরাগুলো ফুটিয়ে তোলা হয়। এ পর্যায়ে এসে বোর্ডটি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যায়। তবে শেষ মুহূর্তে এটি আরও বিশেষ হয়ে ওঠে। এটি প্রাকৃতিক তেলের প্রলেপ বোর্ডটির সৌন্দর্য বাড়ায় এবং একে আর্দ্রতা ও নষ্ট হওয়া থেকে রক্ষা করে। এর ফিনিশিং প্রক্রিয়া বোর্ডটির স্থায়িত্ব দীর্ঘায়িত করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতাকে ফুটিয়ে তোলে। এভাবে বাঁশ থেকে বাঁশের কাটিং বোর্ড তৈরি হয়ে ওঠে, যা একসময় রূপ নেয় রান্নাঘরের সরঞ্জাম হিসেবে। এর আরেকটি বিশেষত্ব হলো, বাঁশের এই কাটিং বোর্ডটি আপনার ছুরির ধারও ধরে রাখে। এটি প্লাস্টিক বা ইরিউডুর বোর্ডের তুলনায় অনেক বেশি নরম এবং ছুরির জন্য নিরাপদ। বাঁশ একটি অত্যন্ত পরিবেশ বান্ধব এবং টেকসই উপাদান, যা পৃথিবী জুড়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে। এর দ্রুত বৃদ্ধি ও পুনর্নবীকরণের ক্ষমতা একে কাঠের বিকল্প হিসেবে জনপ্রিয় করে তুলেছে। বাঁশ দিয়ে তৈরি যেমন কাটিং বোর্ড, আসবাবপত্র, আসন এবং কিচেন ইউটেন্সিল গুঁড়ি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। এর পাশাপাশি বাঁশের তৈরি পণ্যগুলোর উপকারিতা হলো এগুলো ক্ষতিকারক রাসায়নিক মুক্ত এবং বায়োডিগ্রেডেবল, যা পরিবেশের কোনো নেতিবাচক প্রভাব ফেলে না। বাঁশের সৃজনশীল ব্যবহার ও নানা শিল্পে ছড়িয়ে পড়েছে, ফ্যাশন থেকে শুরু করে গৃহসজ্জা পর্যন্ত। এর ব্যাপক শক্তি এবং সৌন্দর্যকে বিশ্বজুড়ে ব্যবহার উপযোগী করে তুলেছে। বাঁশের তৈরি পণ্য পরিবেশের প্রতি আমাদের সচেতনতা ও দায়িত্বশীলতার প্রতীক হিসেবে কাজ করছে, যা আধুনিক জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করছে।